জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। নতুন কর্মসূচি দিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এরপর জানিয়ে দিব রাতে দেশ ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে বলেছেন হাসনাত। এদিকে ডিসি ইউএনওর পদবি পরিবর্তন ও উপজেলায় এএসপির প্রস্তাব। আরও জানিয়ে দিব রোজায় নয় লোডশেডিং হতে পারে গ্রীষ্মে বলেছেন উপদেষ্টা। সর্বশেষ জানিয়ে দিব রাতে বত্রিশ অভিমুখে বুলডোজার মিছিলের ডাক কি ঘটতে যাচ্ছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নতুন কর্মসূচি দিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। নতুন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কর্মসূচি অনুযায়ী বুধবার পাঁচ ফেব্রুয়ারি রাত নয়টায় ঢাকা শহরের প্রতিটি মোড়ে জুলাই গণহত্যার ভিডিও, ডকুমেন্টারি, ছবি প্রদর্শন করবে সংগঠনটি। মঙ্গলবার পাঁচ ফেব্রুয়ারি রাত একটার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য জানানো হয়েছে। ফেসবুক পেজে সংগঠনটি লিখেছে, বাংলাদেশের ছাত্রদের উপর নৃশংসতম গণহত্যা চালানোর পরে ছাত্র সমাজের উদ্দেশ্যেই দিল্লিতে বসে ভাষণ দেওয়ার মতো ধৃষ্টতা দেখাচ্ছে হাসিনা। এমন নির্লজ্জতার প্রতিবাদে পাঁচ ফেব্রুয়ারি রাত নয়টায় ঢাকা শহরের প্রত্যেক মোড়ে মোড়ে জুলাই গণহত্যার ভিডিও, ডকুমেন্টারি, ছবি প্রদর্শন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সংগঠনটি আরও লিখেছে, আপনারা সারা দেশের প্রত্যেকটি মোড়ে মোড়ে, হাটে বাজারে জুলাই গণহত্যার ভিডিও প্রচার করুন। পাঁচ ফেব্রুয়ারি রাত নয়টায় বাংলাদেশের সব সরকারি বেসরকারি টিভি চ্যানেলে জুলাই গণঅভ্যুত্থানের উপরে বিশেষ বুলেটিন প্রচার করার আহ্বান জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সংগঠনটি আরও লিখেছে, আশা রাখি জুলাই গণঅভ্যুত্থানপন্থী ছাত্র জনতার পাশে মিডিয়ার সরব উপস্থিতি দেখা যাবে। রাতে দেশ ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে বলেছেন হাসনাত। রাতে দেশ ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। বুধবার পাঁচ ফেব্রুয়ারি রাতে তার ভেরিফাইড ফেসবুকে এক স্ট্যাটাসে এ মন্তব্য করেন। ফেসবুক স্ট্যাটাসে হাসনাত আবদুল্লাহ লেখেন, আজ রাতে বাংলাদেশ ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে। অন্যদিকে বুধবার পাঁচ ফেব্রুয়ারি রাজধানীর বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে জনমত কর্মসূচি চালু প্রসঙ্গে আয়োজিত এক সংবাদ সম্মেলনে হাসনাত আবদুল্লাহ বলেছেন, শেখ হাসিনার ভাষণ গণমাধ্যমে প্রচারিত হলেই বুঝতে হবে তারা হাসিনাকে সহযোগিতা করছে। তিনি আরও বলেন, হাসিনার ভাষণ যদি কোনো মিডিয়ায় প্রচার করা হয় তাহলে ধরে নিতে হবে মিডিয়া হাসিনাকে এখনও সহযোগিতা করছে, জাতির আশা আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিচ্ছে।
সুশীলতাকে ছুড়ে ফেলে দেওয়া হয়েছে বলেই গণঅভ্যুত্থান হয়েছে। হাসিনার প্রশ্নে কোনো সুশীলতা নয়। হাসনাত বলেন, পাঁচ আগস্টের পর শেখ হাসিনা ও ছাত্রলীগ চ্যাপ্টার ক্লোজড। তারা যদি প্রাসঙ্গিক থাকতই তাহলে পাঁচ আগস্ট পালায়ে যাইতে হইত না। গণমাধ্যমের উদ্দেশ্যে হাসনাত বলেন, মিডিয়ায় এখনও দেখি ভাসুরের নাম মুখে নিতে কেমন যেন লাগে। এখনও সাবেক প্রধানমন্ত্রী লেখা হয়। উনি কি সাবেক নাকি ফ্যাসিবাদের বুচার অব the motherland? তিনি এই বাংলাদেশের বুচার। তিনি চেয়ার টিকিয়ে রাখতে দুই হাজার মানুষকে হত্যা করেছেন। কেন মিডিয়াতে ফ্যাসিবাদী খুনি হাসিনা লেখা হয় না? ফ্যাসিবাদী খুনি হাসিনা যদি না লেখেন বা না বলেন, আপনারা আওয়ামী কাঠামো বা মিডিয়া রয়েছে সেটির সিলসিলা অব্যাহত রাখছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম এই নেতা বলেন, আমরা হাসিনার চ্যাপ্টার, ছাত্রলীগ চ্যাপ্টার পাঁচ আগস্ট ক্লোজ করে দিয়েছি। পাঁচ আগস্টের পর ফ্যাসিবাদ বিরোধী যে দলগুলো আছে তাদের সঙ্গে আমাদের মতের পার্থক্য হবে, রাজনৈতিক মত পার্থক্য হবে, বিভাজন থাকবে, কিন্তু এক জায়গা স্পষ্ট, হাসিনা ও ফ্যাসিবাদের পুনর্বাসন কোনোভাবেই এদেশে হতে দেয়া হবে না। ডিসি ইউএনও এর পদবি পরিবর্তন ও উপজেলা এএসপির প্রস্তাব। জেলা ম্যাজিস্ট্রেট ও জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী কর্মকর্তাদের পদবি পরিবর্তন করার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। সুপারিশে জেলা প্রশাসকের পদবি পরিবর্তন করে জেলা ম্যাজিস্ট্রেট ও জেলা কমিশনার এবং ইউএনও এর পদবি উপজেলা কমিশনার করার প্রস্তাব করা হয়েছে। বুধবার পাঁচ ফেব্রুয়ারি দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেন জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী। এরপর যমুনার সামনে প্রধান উপদেষ্টার প্রেস উইং প্রতিবেদনটির নির্বাহী সারসংক্ষেপ প্রকাশ করে। প্রতিবেদনে বলা হয়, জেলা কমিশনারকে জেলা ম্যাজিস্ট্রেট হিসেবে সিআর মামলা প্রকৃতির অভিযোগগুলো গ্রহণের ক্ষমতা দেওয়ার সুপারিশ করা হলো। তিনি অভিযোগগুলো তদন্তের জন্য উপজেলার কোনো কর্মকর্তাকে বা সমাজের স্থানীয় বিশিষ্ট ব্যক্তিদের মাধ্যমে সালিশি বা তদন্ত করার নির্দেশ দিতে পারবেন। প্রাথমিক তদন্তে অভিযোগ গ্রহণযোগ্য হলে থানাকে মামলা গ্রহণের নির্দেশ দিতে পারবেন। পরে মামলাটি যথাযথ প্রক্রিয়ায় আদালতে চলে যাবে। এর ফলে সাধারণ নাগরিকরা সহজে মামলা করার সুযোগ পাবেন। রোজা নয়, লোডশেডিং হতে পারে গ্রীষ্মে, বলেছেন উপদেষ্টা।
রোজায় লোডশেডিং মুক্ত রাখার পরিকল্পনা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। তিনি বলেছেন, রমজান মাসকে লোডশেডিং মুক্ত রাখতে সব ধরনের চেষ্টা করা হবে। চাহিদা ও যোগানের মাধ্যমে এমন ভারসাম্য রাখতে হবে যাতে কোনো ত্রুটি না হয়। তবে গ্রীষ্ম মৌসুমে সাতশো থেকে চোদ্দশো মেগাওয়াট লোডশেডিং হতে পারে বলেও জানান তিনি। বুধবার বিকেলে বিদ্যুৎ ভবনে রমজান মাসে বিদ্যুৎ ও জ্বালানি সরবরাহ পরিস্থিতি নিয়ে আন্তঃমন্ত্রণালয় সভা শেষে ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, আঠারো ডিগ্রিতে না রেখে এসি পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রায় চালানো হলে গরমের সময় তিন হাজার মেগাওয়াট বিদ্যুৎ সাশ্রয় সম্ভব। তিনি আরও বলেন, যারা নতুন সংযোগ কিংবা শিল্প কারখানায় অতিরিক্ত গ্যাসের লোড চাইবেন তাদের ক্ষেত্রে বিইআরসির প্রস্তাবিত নতুন গ্যাসের দাম কার্যকর হবে। এক প্রশ্নের জবাবে উপদেষ্টা অনেক চাপ থাকার পরও এই মুহূর্তে সরকারের বিদ্যুতের দাম বাড়ানোর কোনো পরিকল্পনা নেই বলে জানান। তিনি বলেন, আমরা বিদ্যুতের দাম বাড়ানোর কোনো উদ্যোগ নিচ্ছি না। অনেক চাপ থাকার পরও আমরা দাম বাড়াইনি। গ্যাসের দাম নতুন শিল্পে বাড়বে, বিদ্যমান শিল্পে আগের দর থাকবে। আমদানি করতে খরচ পড়েছে পঁচাত্তর টাকা, সেই টাকা দিয়ে এনে ত্রিশ টাকায় দেওয়া সম্ভব না। রাতে বত্রিশ অভিমুখে বুলডোজার মিছিলের ডাক, কি ঘটতে যাচ্ছে? বুধবার পাঁচ ফেব্রুয়ারি রাত নয়টায় রাজধানীর ধানমন্ডি বত্রিশ অভিমুখে বুলডোজার মিছিলের ডাক দেওয়া হয়েছে। দিল্লিতে বসে ফ্যাসিস্ট শেখ হাসিনার বাংলাদেশ বিরোধী অপতৎপরতার প্রতিবাদে চব্বিশের বিপ্লবী ছাত্র জনতা এ উদ্যোগ নিয়েছে তারা।